কল্পনা করুন, আপনার শরীরের প্রতিটি ইঞ্চি চামড়া আগুনের লেলিহান শিখায় পুড়ে কয়লা হয়ে যাচ্ছে। ঠিক তখনই আবার নতুন চামড়া গজাচ্ছে। আর এক ন্যানোসেকেন্ডের বিরতি না দিয়ে তা আবার পুড়ছে। একবার, দুবার নয়, কোটি কোটি বার। পৃথিবীর হিসাবে ১,০০০ কোটি বছর পার হয়ে গেছে, অথচ যন্ত্রণার এক বিন্দুও কমছে না। Jahannam এর অতল তলে কুচকুচে কালো এক লোহার সিন্দুকের ভেতর কুকড়ে পড়ে আছে এক বিকৃত সত্তা। তার চোখগুলো গলে লাভা হয়ে গড়িয়ে পড়ছে, শরীর থেকে মাংস খসে খসে পড়ছে। সে চিৎকার করতে চায়, কিন্তু তার ফুসফুস তখন বিষাক্ত ধোঁয়ায় ঠাসা। কে এই সত্তা? কেন তার জন্য এই বিশেষ প্রকোষ্ঠ? কেন ১,০০০ কোটি বছর পরও তার এই শাস্তি শেষ হচ্ছে না? আজকের এই ভিডিওতে আমরা কোনো সাধারণ নসিহত করব না। আজ আমরা প্রবেশ করব সেই ভয়াবহ অন্ধকারে, যেখানে স্বয়ং ইবলিশকে একাকী বন্দী করে রাখা হয়েছে। ১,০০০ কোটি বছর পর শয়তানের শরীরের বর্তমান অবস্থা কি? কেন Allah তাকে সরাসরি কুকুরের সাথে তুলনা করবেন? ভিডিওর শেষ প্রান্তে থাকছে শয়তানের সেই হাড়হিম করা ভাষণ, যা শোনার পর জাহান্নামীদের কলিজা ফেটে যাবে। এই রহস্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এর শেষে এমন এক চরম সত্য অপেক্ষা করছে, যা আপনার পৃথিবী দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেবে।
Jahannam এর সবচেয়ে নিচ তলার নাম হাবিয়া। বিজ্ঞান যেমন বলে ব্ল্যাক হোলের ভেতর সময় স্থির হয়ে যায়, হাবিয়া হল সেই কৃষ্ণগহ্বর যার ভেতর শুধু হাহাকার প্রতিধ্বনিত হয়। সেখানে একটি বিশাল আকার কফিন রাখা আছে। দুনিয়াতে যে Iblis শয়তানি চেলারা নিয়ে অহংকার করত, আজ সে সেখানে একা, চরম নিঃসঙ্গ। সিন্দুকের দেয়ালগুলো সাধারণ লোহা নয়, সেগুলো Jahannam এর কালো আগুনের তৈরি। সে ডানে ফিরতে চাইলে আগুনের দেয়াল তাকে পিষে ফেলে, বামে ফিরতে চাইলে হাজারো বিষাক্ত কাঁটা তার কলিজা ছিদ্র করে দেয়। ১,০০০ কোটি বছর ধরে সে শুধু একটি ফোঁটা পানি প্রার্থনা করছে, কিন্তু যখনই সে মুখ খোলে তার গলায় ঢেলে দেওয়া হয় ফুটন্ত গলিত তামা, যা তার মাথার তালু দিয়ে ঢুকে পায়ের তলা দিয়ে বেরিয়ে যায়। যন্ত্রণার তীব্রতা যখন সহ্য সীমার বাইরে চলে যায়, তখন ১,০০০ কোটি বছর পর Iblis শেষবারের মতো আকাশের দিকে মুখ তুলে আর্তনাদ করে ওঠে, রব্বানা আখরিজানা মিনহা ওগো আমার মালিক, একবার বের করুন, আমি তওবা করছি। পুরো Jahannam তখন নিস্তব্ধ, সবাই অপেক্ষায়, তবে কি Iblis ক্ষমা পাবে? ঠিক তখনই আরশ থেকে এক ঘোষণা আসে যা আগুনের চেয়েও বেশি দহন সৃষ্টি করে। ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। দূর হ, কুকুরের মতো লাঞ্ছিত হয়ে এখানেই পড়ে থাক, আর কোনোদিন আমার সাথে কথা বলবি না। এই একটি ধমক ইবলিশের অস্তিত্ব চূর্ণ বিচূর্ণ করে দেয়। সে বুঝতে পারে রহমতের শেষ সুতোটিও ছিঁড়ে গেছে। এরপর আসে সেই চূড়ান্ত নাটকীয় মুহূর্ত। ইবলিশকে টেনে আনা হয় এক জ্বলন্ত মিম্বারে। কোটি কোটি অনুসারী ভাবছে নেতা হয়তো আজ মুক্তির কোনো পথ দেখাবে, কিন্তু ইবলিশের কণ্ঠে ছিল চরম ঘৃণা। সে বলল, Allah তোমাদের সত্য ওয়াদা দিয়েছিলেন, আর আমি দিয়েছিলাম ধোঁকা। আজ আমাকে গালি দিও না, নিজেদেরই গালি দাও। কারণ আমি তো শুধু তোমাদের ডেকেছিলাম, তোমরা স্বেচ্ছায় সেই পথে এসেছিলে। ঠিক তখনই এক অলৌকিক দৃশ্য। Jannat ও Jahannam এর মাঝখানে মৃত্যুকে একটি দুম্বার আকৃতিতে আনা হয় এবং সবার সামনে তাকে জবাই করে দেওয়া হয়। ঘোষণা আসে, মৃত্যু আর নেই, তোমরা চিরকালের জন্য অমর। Iblis তখন বুঝতে পারে এই আগুনের সিন্দুক থেকে বের হওয়ার আর কোনো the end নেই।
প্রিয় ভাই ও বোন, যে Iblis শেষমেশ আপনাকে আমাকে একা ফেলে এই কথা বলবে, তার ধোকায় কি আমরা আমাদের এই অমূল্য জীবনটা নষ্ট করব? আসুন, আপনার হৃদস্পন্দন থেমে যাওয়ার আগেই ফিরে আসুন। Allah র দয়ার দরজা এখনও খোলা। ভিডিওটি শেয়ার করে সত্যের এই তীব্র বার্তাটি সবার কাছে পৌঁছে দিন। কমেন্টে লিখুন, ইয়া Allah, আমাদের Jahannam এর সেই সিন্দুক থেকে রক্ষা করুন। Toqlar DevineVibes এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।